আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল grihosukhon-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হাঁসের মাংস রান্না। এত সহজভাবে এবং এত টেস্টিভাবে হাঁসের মাংস আজকে রান্না করব, আমি শিওর এই রেসিপিটা আপনি একবার ট্রাই করলে হাঁসের মাংস যতবারই খাবেন আমার এই রেসিপিটাই আপনি ট্রাই করবেন। তো চলুন আজকের এই সুন্দর মজাদার হাঁসের মাংস রান্নাটা শুরু করি।
আর সাথে রয়েছে নরম নরম ফুলকো চালের আটার রুটি। আর চালের আটার রুটিটা আমি কিভাবে বানিয়েছি যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে এই চালের আটার রুটি রেসিপিটাও দিয়ে দিব। আর এখন চলেন রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি। আর এই যে হাঁস পরিষ্কার করে নিয়েছি প্রথমে। হাঁসটা পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে হাঁসটাকে একটু পুড়িয়ে নিচ্ছি। এরপরে আমি হাঁসটাকে কেটে নিব। তো পুড়িয়ে নেওয়ার কারণে যে ছোটোখাটো দুই একটা লোম থাকে গায়ে সেগুলা কিন্তু পুড়ে যায়। ভীষণ কষ্ট হাঁস পরিষ্কার করা। আমি একটা হাঁস অলরেডি পুড়িয়ে একদম পুরা ক্লিন করে ফেলেছি, আর একটা হাঁস এই যে দেখেন একটু পুড়াচ্ছি। তো হাঁসগুলা প্রথমে হচ্ছে গরম পানি দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিতে হয়। আর আমার যেহেতু বাজার থেকে কেনার সময় ড্রেসিং করে নিয়ে এসেছিল, তাই আমি অত খাটনি করা লাগেনি। আমি মোটামুটি লোমগুলো যেগুলো ছিল পরিষ্কার করে নিয়ে একটু পুড়িয়ে নিলাম। আর এই যে দেখেন আমার দুইটা হাঁস কিন্তু আমি একদম পরিষ্কার করে নিয়েছি লোম। আর এখন এই হাঁসগুলোকে আমি কেটে নিচ্ছি। আজকে আমি একটা হাঁস রান্না করব, আর একটা হাঁস আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ডিপে রেখে দিব, কারণ দুইটা হাঁস একসাথে রান্না করলে খাওয়াটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে।
প্রতিটা হাঁস 2 কেজির উপরে ওয়েট ছিল,
মানে দুইটা হাঁসের ওয়েট ছিল 4 কেজির উপরে। তো পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করার পরে 2 কেজির কাছাকাছি তো এক একটা হাঁসের ওয়েট থাকবেই। আর হাঁসগুলোতে প্রচুর পরিমাণ তেল ছিল, যার কারণে খেতে খুবই টেস্টি ছিল হাঁসগুলা। আর শীতকালে হাঁসের মাংসটা এমনিতেই বেশি টেস্টি থাকে, কারণ এই সময় হাঁসগুলা খুবই তৈলাক্ত থাকে, আর যার কারণে খেতে খুব মজা লাগে।
হাঁসের মাংসটা খুব ভালো করে ধুয়ে নেবেন। একটু কুসুম গরম পানি দিয়ে 3-4 বার ধুয়ে নিলে খুব ভালো মতো মাংসটা পরিষ্কার হয়ে যায়। আমি একটু কুসুম গরম পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছিলাম, তারপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর হাঁসের মাংসের আমি চামড়া ফেলে দিই না, চামড়াটা রেখে দিই, কারণ চামড়াতে প্রচুর তেল থাকে। আমি যেহেতু একটা হাঁস রান্না করছি, প্রায় 2 কেজির কাছাকাছি মাংস আছে এখানে, তো সেই অনুসারে আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো কুচি, আদা কুচি 2 টেবিল চামচ, আর রসুন দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1/3 কাপ পরিমাণ। এখন এগুলো সব একসাথে আমি ব্লেন্ড করে নিচ্ছি, বা বড় বড় 3টা রসুন একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। তো সবগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে একটু সরিষার তেল দিলাম আর পেঁয়াজ কুচি দিলাম মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ।
পেঁয়াজ কুচি দিয়েছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ। এখন পেঁয়াজগুলো একটু ব্রাউন ব্রাউন করে আমি ভেজে নিব। এখানে আমি খুব বেশি সরিষার তেল কিন্তু দিইনি, এখানে প্রায় 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি, কারণ হাঁসের মাংসে প্রচুর পরিমাণ তেল আছে আর সেখান থেকে কিন্তু প্রচুর তেল বের হবে, তাই এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। একটুখানি লবণ দিয়ে দিলাম। একটু লবণ দিলে যেটা হবে, পেঁয়াজটা দ্রুত নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ব্রাউন কালারটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন একটু ব্রাউন কালার চলে এসেছে। আমি দিয়ে দিলাম 5-6টা এলাচের ফল। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ অ্যাড হবে মাংসের ভিতরে। এছাড়াও আমি গরম মশলার গুঁড়া পরবর্তীতে দিব, কিন্তু সবার প্রথমে আমি গোটা এলাচের ফল দিয়ে দিলাম। মুখ ফাটিয়ে দিয়েছি এলাচের ফলগুলা। গরম মশলা আমি যেটা এখানে ইউজ করব সেটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা গরম মশলা। তো আমার নিজের হাতে তৈরি করা গরম মশলার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলেই দেখে নিতে পারবেন। আর এখন সে আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই আদা রসুনটাকে খুব ভালো মতো আমি কষিয়ে নিব। খুব ভালো মতো কষানো হলে তারপরে অন্য মশলাগুলো আমি অ্যাড করব। তো দেখতে পাচ্ছেন আদা রসুনটা কিন্তু ভালো মতো কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম একটুখানি পানি, কারণ শুকনা মশলাগুলো দিয়ে আমি আবারও সব মশলাগুলোকে একসাথে কষিয়ে নিব। তো সেজন্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরা বাটা। এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো জিরা বাটা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া পরিমাণ মতো দিবেন, আমি এখানে আধা চা চামচ দিয়েছি। আর মরিচের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। আমি এখানে 1.25 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে সেরকম দিবেন। আমি এখানে একটু মরিচ কম দিলাম, কারণ আমার বাচ্চারা মরিচ বেশি দিলে খাবে না, তো সেজন্য একটু মরিচের পরিমাণ আমি কম দিয়েছি। আপনারা যদি বেশি মরিচ খান তাহলে একটু বেশি মরিচ দিতেই পারেন। এখন সবগুলো মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি একসাথে।
কিছুক্ষণ আগে আমি যে মশলাটা দিলাম সেটা হচ্ছে গরম মশলা, আর এটা আমার নিজের হাতে তৈরি করা। আর গরম মশলা দিয়েছি 0.75 চা চামচের মতো। আর এখন আমি মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 2 কেজির কাছাকাছি হাঁসের মাংস দিয়ে দিলাম। তো যে পরিমাণ মাংস নিয়েছি সে অনুসারে আমি কিন্তু সব ধরনের মশলা দিয়েছি। এখন মাংসটা মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। প্রায় 5 থেকে 7 মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলে খুব সুন্দর মতো মাংসটা থেকে পানি ছেড়ে দিবে। তো মশলার সাথে আমি সুন্দর করে মাংসটাকে একটু কষিয়ে নিলাম। আর এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর দেখেন ঢাকনা খোলার পরে দেখি এখানে মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে এবং এই পানিটা দিয়েই মাংসটা খুব সুন্দর মতো কষানো হয়ে যাবে। তো আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করতে দিয়ে রাখলাম। আরও 5-7 মিনিট পরে আমি যখন ঢাকনা খুলেছি, দেখেন মাংস থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে।
এখন অল্প আঁচে মাংসটাকে রান্না করতে হবে। খুব বেশি চুলার তাপ হাই করবেন না, মিডিয়াম টু লোয়ের দিকে চুলার তাপ রেখে দিবেন। আর ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে ঢেকে এরকম কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে মাংসটাকে সুন্দর করে কষিয়ে রান্না করে নিতে হবে। আর দেখেন প্রচুর পরিমাণ তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এখন কিন্তু প্রচুর তেল বের হয়েছে মাংস থেকে। আরও কিছুক্ষণ পরে দেখবেন মাংসের উপরে আরও বেশি তেল ভেসে উঠেছে, কারণ মাংস থেকে তেলগুলো আস্তে আস্তে ছাড়ছে। আর মাংসটা কিন্তু খুব ভালো মতো এই মাংসের তেলেই কষানো হয়ে যাচ্ছে। কি যে সুন্দর একটা অ্যারোমা আসছে, আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন আর এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। আর দেখেন মাংসের কালারটা যে কি সুন্দর এসেছে, আসলে আমি এখানে ক্যামেরায় আপনাদেরকে অতটা বোঝাতে পারছি না, যেরকম এসেছে সেরকমই দেখতে পাচ্ছেন। অনেক সময় আলোর তারতম্যের কারণে বিভিন্ন রকম মনে হয়, কিন্তু দেখেন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে আর ভীষণ সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে। এতটা টেস্টি হয়েছে যে আমি বলে বোঝাতে পারবো না। অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করলেই বুঝতে পারবেন যে রেসিপিটা কতটা মজার। আর আমি শিওর আমার রেসিপি একবার ফলো করলে আপনি এই রেসিপিতেই হাঁসের মাংস বারবার রান্না করবেন। তো এই তো আমি আরও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিব। আর মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। অনেক তেল ছেড়েছে, হাঁসের মাংসটাতে প্রচুর তেল ছিল। আর দেখেন কত পরিমাণ তেল ছেড়েছে মাংস থেকে। এখন আমি এখানে একটুখানি পানি দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না হতে রেখে দিব। তো আমি অল্প সামান্য একটু পানি দিয়েছি, বেশি পানি দিইনি। মেজারমেন্ট কাপের 1 কাপের মতো আমি পানি দিয়েছি। আর এখন আমি আরও 5-6 মিনিট এটাকে রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। মাংস কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরেও আমি আরেকটু পানি দিয়ে আরেকটু ভালো করে রান্না করে নিচ্ছি। হাঁসের মাংস সাথে চালের আটার রুটি, নরম নরম ফুলকো ফুলকো চালের আটার রুটি আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আর আজকের স্পেশাল এই রেসিপিগুলো কিন্তু আমি আমার হাজব্যান্ডের উদ্দেশ্যেই করছি, কারণ সে এ ধরনের খাবার খেতে খুব পছন্দ করে। শুধু যে সে খেতে পছন্দ করে তা না, আমার দুইটা বাচ্চাও এ ধরনের খাবার খেতে খুব পছন্দ করে। আর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট একটা কাঁচামরিচের ফ্লেভারের জন্য। অবশ্যই দিবেন, এটা কিন্তু স্কিপ করবেন না। খুব ভীষণ একটা সুন্দর কাঁচামরিচের ফ্লেভার আপনার এই মাংসের মধ্যে অ্যাড হয়ে যাবে। যখন রান্না করবেন শেষের দিকে কয়েকটা কাঁচামরিচ এভাবে করে ছেড়ে দিবেন। তো দেখেন মাংসটা কিন্তু আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। আর আমি এটুকু ঝোল রাখবো, এটুকু একটু গ্রেভি গ্রেভি রাখবো, কারণ হচ্ছে চালের আটা রুটি দিয়ে একটু ঝোল ঝোল থাকলে খেতে ভালো লাগে। অবশ্যই এটা আরও কমে যাবে, ঝোলটা কিন্তু থাকবে না। তো আমি নামিয়ে ফেললাম। এখন হচ্ছে আমি চালের আটা রুটিগুলো সেঁকে নিব।
মাংসগুলা রান্না করার আগেই আমি চালের আটা রুটিগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম। চালের আটা রুটি বানানো একটু ঝামেলা লাগে আমার কাছে, আর আমার কাছে চালের আটা রুটির শেপটা খুব বেশি ভালো হয় না। তো আমি তারপরেও চেষ্টা করেছি ভালো করে বানাতে। চালের আটা রুটি বানানো কিন্তু বেশ টাফ, আসলে আমার দ্বারা হয় না ভালো করে বানানো। তারপরেও চেষ্টা করেছি, মোটামুটি হয়েছে আর কি, চলে যাবে আমার আর কি। কিন্তু চালের আটা রুটিগুলো খুব সফট হয়েছিল আর ভীষণ সুন্দর হয়েছিল। এর কারণ হচ্ছে যখন ডোটা তৈরি করা হয় তখন কিন্তু ডোটা খুব সুন্দর করে তৈরি করতে হয়, তাহলে কিন্তু রুটিগুলো খুব সফট হয়। তো আমি এভাবে সবগুলো চালের আটার রুটি সেঁকে নিলাম। যেগুলো এখন খাওয়া হবে সেগুলো, আর বাদবাকিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। চালের আটা রুটি বানাতে গেলে আমার কাছে শেপটা ঠিকঠাক আসে না, রুটিটা ঠিক মতো গোল করতে পারি না, তবে রুটিটা সুন্দর হয়। ফাইনালি আমার রান্না কমপ্লিট, সবগুলো রান্না হয়ে গিয়েছে। আর দেখেন হাঁসের মাংসের কালারটা দেখেন, দেখতেই মনে হচ্ছে যে ভীষণ মজা। এরকম মজার হাঁসের মাংস হলে আর কি লাগে বলে না? শীতকালে হাঁসের মাংস খাবেন না এটা কোনো কথা? শীতকালে হাঁসের মাংস খেতে তো ভীষণ মজা লাগে। তো এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, কারণ আমার জামাই রাজা এবং তার দুই রাজকন্যা অপেক্ষা করছে কখন মামনি নিয়ে আসবে খাবারটা, তাদের খুব প্রিয় খাবার। তো এখন আমি তাদেরকে খেতে দিব, সেজন্য তুলে নিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে কালার, ভীষণ সুন্দর হয়েছে কালার। কালারটা যত সুন্দর হয়েছে তার থেকেও বেশি সুন্দর হয়েছে এটার টেস্টটা। আর এত সুন্দর একটা স্মেল আসছে যে কি বলবো। অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজার একটা রেসিপি। তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও রেগুলার দেখার জন্য। আর আমার অল সাবস্ক্রাইবারদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর যারা নতুন দেখছেন আজকে আমার ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে এবং সহজেই আপনি আমার নতুন ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বেল আইকনে একটা প্রেস করে দিবেন সাবস্ক্রাইব করার পরে, এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে এবং সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর দেখেন হাঁসের মাংসের কালারটা কি জোশ আসছে, মানে দেখলেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি। আমি যখন ভিডিওটা এডিট করছি আমার সত্যি অনেক লোভ লাগছে, এত টেস্টি হয়েছিল হাঁসের মাংস রান্নাটা, আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করার পরে আপনাদের মাংসটা খেতে কেমন হয়েছিল সেটা ছবি আমার সাথে শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে অথবা আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে আপনাদের রান্নার ছবি পাঠাতে পারেন আমাকে, আমি দেখতে পারি এবং আপনাদের রান্না কেমন হয়েছিল সেটাও আমাকে বলতে পারেন।
কমেন্ট করে বলতে পারেন। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য সবাই খুব বেশি বেশি দোয়া করবেন। আর দোয়া করবেন আমি যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারি। কেমন? আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।